খোদা আমারে উঠাইয়া নাও তুমি।
আমিন।
আমিন মানে? এতদিন আমার সাথে প্রেম করে এখন আমার মৃত্যু কামনা করছো? আমি মরে গেলেই তুমি বাঁচো, তাই না? কাল রাতে কোথায় ছিল তুমি?
মেঝেতে।
মেঝেতে মানে? তুমি ফাজলামো করো আমার সাথে?
ফাজলামো করবো কেন? তুমি কি আমার বেয়ান লাগো?
ফাজিল একটা। কই ছিলা তুমি?
ওই তো মেঝেতেই।
মানে কি?
গতকাল গ্রাম থেকে চাচা আসছেন, ওনাকে খাটে ঘুমাতে দিয়ে আমি মেঝেতে শুইলাম।
ও, তোমাকে যে চার পাঁচবার কল দিলাম, রিসিভ করলা না কেন?
আমার ফোনে শব্দ হয় না।
শব্দ হয় নাই মানে?
ফোন ভাইব্রেশন করে রাখছিলাম।
ভাইব্রেশন করে রাখলেও তো বোঝা যায়।
ভাইব্রেশন হয়েছিল, কিন্তু আমি ভাবছিলাম চাচা ঘুমের মধ্যে নাক ডাকতেছে।
ওই, তুমি ভালো হবা না?
কি করছি আমি?
তুমি আমার বেস্ট ফ্রেন্ড ইভার সাথে আবার ফাজলামি করছো।
ফাজলামো কখন করলাম?
তাহলে কি করছো? হ্যাঁ?
আমি অফিস থেকে বাসায় ফিরছিলাম, সেদিনের মতো বাসে দেখি ইরাও বসে আছে।
তারপর তোমার হাতে একটা খালি প্যাকেট ছিল, ওইটা ইরাকে দিয়ে বললা এইটা যেন বাসায় গিয়ে খুলেও, তাই তো?
খালি হবে কেন?
তবে কি ছিল?
হাওয়াই মিঠাই।
কই গেল হাওয়াই মিঠাই?
বাসায় যেতে যেতে মনে হয় মিলিয়ে গেছে।
উফ, তোমাকে নিয়ে আর পারি না। তুমি ওর পিছনে লাগছো কেন বলো তো?
ও তোমার কাছে আমার বদনাম করে, তাই।
ওরকম করবা না আর ওর সাথে। আর এখন কি করছো তুমি?
গান শুনি।
কার গান?
কলের গান।
এই যুগে তুমি কলের গান কই পাও?
ওই তো কাসিম মামার কাছে আছে একটা।
কাসিম মামা কে আবার?
ওই যে আমাদের বাসার সামনে রিক্সার যে গ্যারেজ আছে, ওটা দেখাশোনা করে। তোমাকে এর আগেও কতবার বলছি মামার কথা।
খোদা আমারে উঠাইয়া নাও তুমি।
আমিন।
আমিন মানে? এতদিন আমার সাথে প্রেম করে এখন আমার মৃত্যু কামনা করছো? আমি মরে গেলেই তুমি বাঁচো, তাই না?
কি করছি তোমার সাথে?
প্রেম করছো।
এগুলো আমি কিছুই বুঝি না।
বোঝো না মানে? এই শুক্রবার যে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসার কথা।
বাবা আসবেন না।
কেন?
বাবা বলছেন মেয়েটা অপয়া।
ওই আমি অপয়া হইলাম কবে?
বাবা ঢাকা আসার জন্য রওনা দিছিল, আসার পথে তিনবার জুতা ছিঁড়ছে।
তুমি কি শুরু করছো আমার সাথে?
আমার বাবা মা অন্য জায়গায় মেয়ে দেখছে।
তাহলে এতদিন ধরে তুই আমার সাথে কি করতেছিস এইগুলা?
লীলা খেলা।
তোকে যদি সামনে পাই আমি।
কিস করবা? আমি আজ সকালে দাঁত ব্রাশ করি নাই কিন্তু।
অসভ্য ফাজিল, তোর সাথে রিলেশনে জড়ানোই ভুল হয়েছে আমার।
ওকে, ভুল শুধরে নাও।
তাই নিব। তোর সাথে ব্রেকআপ আমার, এখন থেকেই।
ব্রেকআপ বললেই হলো?
আর কি লাগবে তোর?
তোমাকে যে গত মাসে আংটি দিলাম, এটা ফেরত দিতে হবে না?
ওইটা ফেরত নিয়ে কি করবি তুই?
বিক্রি করে বাড়ি ভাড়া দিব, আর টাকা বাঁচলে এক প্যাকেট ব্যঞ্জন কিনবো।
বদমাস তুই না আমার মাথা সেই সিগারেট খাওয়া বাদ দিলি।
আমি খাবো না তো, নাবিলা খাবে।
নাবিলা খাবে মানে? তুই এই আংটি বিক্রি করে নাবিলাকে সিগারেট খাওয়াবি?
রূপা কথা আর বলতে পারল না এবং কান্না জড়ানো কণ্ঠে বলল, বেশ, তুমি থাকো, আমি তোমার আংটিটি খুলে ফেলছি, এখনই নিয়ে আসছি। রূপা বাসার কলিং বেল বাজায়। এইদিকে রূপা কান্না করে চোখ লাল করে ফেলছে, ওকে দেখতে সুন্দর লাগতেছে। দরজা খুলে ছেলেটির মা। রূপা তাকে হঠাৎ দেখে অবাক হয় এবং মাথায় ওনা ঠিক করে ছেলেটির মাকে সালাম দেয়। তোমাদের তো একটু দেরি আছে, তাই ওকে বললাম তোমাকে যেন আসতে বলে। রূপা ছেলেটির মায়ের কাছে নালিশ করলো, তার ছেলে রূপার সাথে সব সময় ফাজলামো করে। রূপা বাসায় ঢুকলো এবং তাকে সুন্দর একটা শাড়ি পরিয়ে দিয়ে ছেলেটির সামনে নিয়ে গেল এবং ছেলেটি বলল,
আজ থেকে ইরাবাদ তোমার পিছনে লাগলাম।
কেন?
কারণ তুমি মায়ের কাছে আমার নামে অভিযোগ করছো।
পাজি, দুষ্ট, ফাজিল, অসভ্য।
ভালো হইছে।
কেন?
আশীর্বাদ স্বরূপ মা তোমাকে আর একটা আংটি পরিয়ে দিবেন শুক্রবার।
কিন্তু আমি দুটোই পরবো কিভাবে?
দু হাতের অনামিকায় দুটো।
সত্যি, লাইফ is colourful.
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগছে না? যাই হোক, এরকম গল্প ভালোই লাগে। দুষ্টু মিষ্টি, একটু মান অভিমান, রাগারাগি ভালোই লাগে। আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগছে। আর কিছুদিন ধরে ব্রেকআপ স্টোরি আপলোড দেওয়া বন্ধ রাখছি, মানে আছে অনেক স্টোরি আছে যেগুলো সবই ব্রেকআপ স্টোরি, মানে বিচ্ছেদের। তো একসাথে তো অনেকগুলো ভিডিওতেই ব্রেকআপের স্টোরি দিছি। এখন একটু ফানি টাইপের ভিডিও দিই কিছুদিন, বা রোমান্টিক। আর ওই দিন একটা, কালকেই, ওই দিন না, কালকে একটা ফানি ভিডিও আপলোড দেওয়ার পরে কয়েকজনই কমেন্টে বলছিলেন ফানি কিছু কাহিনী আছে বা গল্প আছে। দেখেন, কাহিনী যদি, গল্প যদি একটু লং না হয় তাহলে কিন্তু সেটা বানাইয়া বা মানে মজা নেই। যেরকম 8 মিনিট 10 মিনিট এরকম যদি ভিডিও না বানাইতে পারি তাহলে ওই রকম কাহিনীর বা ওই রকম গল্প দিয়েও লাভ নেই, ঠিক আছে? আর আমি ওই কালকের ভিডিওতে হয়তোবা আপনাদেরকে আমার পেজের কথা কিছু বলি নাই, বাট এই ভিডিওর ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দিয়ে দেব। আর আমার চ্যানেলের যে বায়ো থাকে, ঠিক আছে, সেই বায়োতে তো সবসময় আমার ফেসবুক আইডির লিঙ্ক, তারপর ইনস্টাগ্রাম, সকল রকমের মানে সব রকমের সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্টগুলো আছে ওই অ্যাকাউন্টগুলোর লিঙ্ক দেওয়া থাকে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে বলবেন। ফানি গল্প বা রোমান্টিক গল্প শেয়ার করলে একটু তাড়াতাড়ি কইরেন, কারণ এইটার পর আর ফানি রোমান্টিক কোনো গল্পই নেই, আবার স্যাড গল্প আছে। তো যদি দেন আজকের ভিতর টেক্সট করে কালকে আপলোড করব। আল্লাহ হাফিজ।